Good morning, welcome back to my channel with one another fresh new vlog. আমি ঝুম সুস্মি আবার এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন দিন, নতুন কিছু গল্প নিয়ে। তো আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকে খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, সকালবেলা উঠে আমি একদম রেডি হয়ে নিয়েছি, যাব কলকাতা কিছু কাজ নিয়ে। আর আমার সাথে যাবে দুষ্টু। দুষ্টু রাস্তার মোড়ে ওয়েট করছে, ওখান থেকে চা খেয়ে বেরিয়ে যাব, যেহেতু দিদি এখনও সকালবেলা আসেনি। তো চলো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি আগের ব্লগগুলোর মতো এই ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। তাহলে চলো সঙ্গে থাকো। ঘড়িতে এখন বাজছে সকাল সাতটা আটচল্লিশ। জিরোটা জেলে যাই, আমার ফিরতে ফিরতে রাত হয়ে যাবে। তো ঘড়িতে এখন বাজছে সকাল সাতটা আটচল্লিশ আর আমি ধরবো নটা ট্রেনটা। এখনও পাড়ার মোড় থেকে চা খাবো। তো চলো তাহলে বেরিয়ে যাই, সঙ্গে থাকো। একটা লাইট না জেলে রেখে যাই, না হলে রাত্রিবেলা এসে ঢুকতে একটু সমস্যাই হবে। দেখো বাথরুমে লাইটটা জেলে রেখে যাচ্ছি, মানে আমার মাথা না মাঝে মাঝে কাজ করে না, কি করি না করি। দুর্গা দুর্গা।
প্রত্যেকটা মেয়ের একটা অভ্যাস আছে, কেউ অভিমান করে, কেউ রাগ দেখায়, কেউ চোখের জল ফেলে, কেউ গুম হয়ে বসে থাকে। তবুও খুব ভালো করে খুঁজলে খুব সাধারণ একটা বিষয় ওদের মধ্যে থেকেই যায়। ছেলেদের সাথে খুব সূক্ষ্ম একটা তফাৎ, মেয়েরা ভাঙতে পারে না, নিজের জিনিস কখনোই ভাঙতে পারে না। নিজে যা তৈরি করেছে তিল তিল করে তা কখনোই ভাঙতে পারে না। ছেলেরা পারে, একবারে ফেলে ছড়িয়ে দেয়। খুব পছন্দের কোনো জিনিস, খুব কাছের কিছু মানুষ। নিজের মানুষের ক্ষেত্রেও তেমনি, তবুও বলে না, সব শেষ হলেও বলে না। মেয়েরা বলে, আফসোসও করে। মেয়েদের কিন্তু মুখ ফোটে আজকাল।
কি গন্ধ, বড় চা খেলো, একটু আগে হলে পয়সা লাগতো না, যা। তো যাই হোক, পাড়ার মোড়ে পেয়ে গেছি টোটো আর বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে। আজকে আবারও সেই দুষ্টু আমার সঙ্গে, আবারও দুষ্টুমি করতে করতে যাব।
কিছু সম্পর্কের কোনো ভবিষ্যৎ থাকে না, তবুও একদিক থেকে প্রাণপণ চেষ্টা চলে ওই সম্পর্কের সুন্দর একটা নাম দেওয়ার। সমস্যা এই যে নাম দিতে গিয়ে যদি ভবিষ্যৎ এগিয়ে আসে, তবে সব কিছু হঠাৎ করেই শেষ হয়। বিদায়বেলায় বুকে জড়িয়ে নেওয়ার সময়টুকুও আর থাকে না। একটা কথা খুব মনে হয়, ঠিক হুবহু বলতে পারি না, তবে রাজলক্ষ্মী একবার শ্রীকান্তকে বলেছিল, কোনো বন্ধনই তোমার সয় না, ভালোবাসাও তো একটা বন্ধন, তাই ও তোমার গায়ে লাগে না, বেশি দিন থাকলেই হাঁপিয়ে ওঠো তুমি। ভবঘুরেদের এইসব ভাব, তবে ওদের চরিত্রে দাগ থাকে না। শুধু মানুষগুলো বাঁধা থাকতে পারে না। স্বচ্ছন্দে নিজের পছন্দের জিনিস বা পছন্দের মানুষ অপরের হাতে সঁপে দিয়ে আবার পথে বেরিয়ে পড়ে। পথ যাদের টানে তাদের বন্ধন হতে নেই। মানুষ তাদের চিনতে পারে না, তাতে মানুষের কোনো ক্ষতি হয় না, আর ওদেরও কোনো ভ্রুক্ষেপ থাকে না। হাসতে থাকে, নদীর মতো বইতে থাকে। ছেড়ে যাওয়ার জন্য ছেড়ে দিতে লাগে না। আমি তোমাকে বাদ দিলাম, ছেড়ে দিলাম, এরকম একতরফা কিছু হয় না। জেদি মানুষ শেষ পর্যন্ত সাথে থাকার চেষ্টা করে, নিজের সবটুকু বাদ দিয়েও। হয়তো আপনার মনে হবে এদের কি ন্যূনতম আত্মসম্মানটুকুও নেই? আমি বলবো না, নেই।
শিয়ালদা স্টেশনে নামলাম আমি আর দুষ্টু, উবার বুক করে দিয়েছি। এবার যাচ্ছি কমার্শিয়াল পার্কিং এর দিকে, ওখান থেকে পিক আপ আছে। আর আজকে এত ভিড় জানি না কেন। আর ট্রেনের মধ্যে আমার উল্টো দিকে বসেছিল এক আনাড়ি, আর একটা দুটো কথা বললেই তার সাথে বেঁধে যেত। নিজেকে কন্ট্রোল করলাম, যাই হোক রাস্তায় বেরোলে পাঁচ রকম লোক থাকেই। এখন যে কাজে এসেছি সেইটা সুষ্ঠুভাবে সারার জন্য এগিয়ে যাচ্ছি কমার্শিয়াল পার্কিং এর দিকে। আবার তোমাদের সাথে কথা বলছি গাড়িতে বসে। প্রচন্ড গরম আজকে কলকাতায়, প্রচন্ড গরম। চলো তো শিয়ালদা থেকে ট্যাক্সি নিয়ে নিয়েছি, যাচ্ছি income tax office, ten B Middleton Road, যেটা আগের ব্লগেও তোমরা আমাকে দেখেছো কলকাতায় আসতে। প্রচন্ড গরম আজকে, কত ডিগ্রি হবে? টেম্পারেচার কিতনা है?
पता है कितना, चालीस से कम थोड़ी होगा।
चालीस से ज्यादा তো হোগা ही হোগা। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই যে দুষ্টু একলা একলা খাচ্ছে, আমাকে কিন্তু একটুও দেয়নি, ঠিক আছে।
যাই হোক, প্রচন্ড গরম আজকে, বাইরে প্রচন্ড গরম।
पार्क स्ट्रीट से होके घुसेंगे ना,
हाँ
पार्क स्ट्रीट होके घुसेंगे, चमक स्ट्रीट में उतरेगा।
ठीक है, मुझे उस बिल्डिंग पर जाना है बस, आप कहीं से भी लेकर चलो।
मिल्टन स्ट्रीट।
আগে কলকাতা থেকে কোনো জবের খোঁজ পেলে ডেলি প্যাসেঞ্জারের ভয়ে চিন্তা করতাম সাত পাঁচ, তারপরে যদি থেকে করতে হয় কোথায় থাকবো কি ব্যাপার, এটার একটা সমস্যা তো ছিলই। আর এখন কৃষ্ণনগর জব করার পরেও মোটামুটি ডেলি প্যাসেঞ্জারই আমাকে করতে হচ্ছে এই ম্যাটারটা নিয়ে।
অসুবিধা নেই আর।
তো আরেকবার অন্য জায়গায় ট্রাই করবো নাকি? হ্যাঁ ভালোই হয় ওদের, তাহলে ওদের আর কেউ খিচিড়মিচিড় করবে না, তাই না?
কিচিমিচি করবে।
এত গরম না, ভাল লাগছে না আজকে, একদম ভাল লাগছে না। আবার পরশু দিন আসতে হবে স্যারকে নিয়ে। কলকাতায় আসতে আসতে আর মেইনলি এই ইনকাম ট্যাক্স অফিস আসতে আসতে মনে হচ্ছে শিয়ালদা থেকে রাস্তা সব চিনে গেছি। মানে এবার যদি কেউ হেঁটে ছেড়ে দেয় একা একা হাঁটতে হাঁটতে চলে আসতে পারবো, ব্যাপারটা এরকম হয়ে গেছে আসলে, এতবার এসেছি। তো যাই হোক, তারপরেও কখনো কখনো পাজল লাগে, যদি পার্ক স্ট্রিটের ওই দিক দিয়ে, পার্ক হোটেলের ওই পাশ দিয়ে যদি ঢোকে তাহলে একটু গন্ডগোল লাগে চিনতে। তো যাই হোক, অলমোস্ট পৌঁছে গেছি। এখন আমি আর দুষ্টু হাঁটছি। আজকে ওই ক্যামাক স্ট্রিট মোড়টাতে নামিয়ে দিল, এইটুকুনি চারটে পাঁচটা বিল্ডিং, হেঁটেই চলে যাবো। আর সব থেকে মজা হচ্ছে এই রাস্তাটাই এত সুন্দর গাছ আছে, ছায়া আছে, বেশ ভাল লাগে হাঁটতে। তো চলো তাহলে যাই।
দরজা বন্ধ করে দিলে ভালোই ঠান্ডা হয়।
তো এই সেই ওয়েটিং রুম, বসে আছি আমি আর দুষ্টু, তো এসির হাওয়া খাচ্ছি।
এসি হাওয়া খাচ্ছে।
তো স্যার এখনও আসেননি, যার সাথে আমার কাজ। তো যতক্ষণ না উনি আসেন ততক্ষণ এখানে বসে অপেক্ষা করতে হবে। আর মাঝে মাঝে একটু আধটু চলবে রাজনীতির তরজা, তাই তো, মোদি না দিদি, দিদি না মোদি। তো যাই হোক, এইসব ব্যাপারে খুব বেশি গভীরে না ঢোকাটাই ভালো। তবু মাঝে মাঝে মাথায় আর মনে এসেই যায়, পোকাটা নাড়া দিয়েই দেয়। বসে থাকি, অপেক্ষা করি আর কি। হ্যাঁ, হয়ে গিয়েছে কাজ, উবেরও বুক করে নিয়েছি, দু এক মিনিটের মধ্যেই চলে আসবে। তো এখানে ঠান্ডা ঠান্ডা গাছতলায় ওয়েট করি আর কি।
আর এত গরম, মানে ক্যামেরাটাও ঝাপসা হয়ে যাচ্ছে, এত হিউমিডিটি। আমার এই জায়গাটা খুব ভালো লাগে, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা নিরিবিলি গাছপালা, সিরিয়াসলি আমার ভালো লাগে। মানে মনেই হয় না যে কলকাতায় এসেছি, মনে হয় কৃষ্ণনগরের আশেপাশেই কোথাও আছি। কাজ শেষ, আবার বেরিয়ে পড়েছি। মনে হয় না একটা পনেরো কৃষ্ণনগর লোকালটা পাবো, তো সেই আবার তিনটে পঁচিশ গিয়ে শিয়ালদায় বসে থাকতে হবে। চলো।
সম্পর্কে আত্মসম্মান থাকতেও নেই। আমি মনে করি সম্পর্ক বা ভালোবাসার সমার্থক শব্দ পরমপিতা হলে একদম সঠিক হতো। সম্পর্কে আত্মসম্মান থাকলে চলে না, সম্পর্ক আত্মসমর্পণের উপর চলে, টিকে থাকে। তবে সেটা দু তরফের হতে হবে। দিন শেষে একে অপরকে সবটা বলে নিঃস্ব হতে হবে। এতটুকুও রাগ ঢাক থাকলে চলে না। ছোট ছোট অভিমান জমে যেমন রাগ হয়, ছোট ছোট আড়াল জমেও সবশেষে বিচ্ছেদের ভাবনা এনে দেয়। সবটা বলে দিন। আমি বলছি না পৃথিবীর সব মানুষ এতটাই সহজ, কিন্তু বিশ্বাস করুন সম্পর্ক খুব সহজ একটা বিষয়। আমরা শতাব্দীর পর শতাব্দী ধরে একে জটিল করে এসেছি, এখনও করছি।
মারাত্মক রোদ, এই রোদে যদি মানুষকে এক ঘন্টা রাখা যায় পুরো শুটকি হয়ে যাবে। কারণ গরিব মানুষ, আমাদের ট্রেনে বাসেই যাতায়াত করতে হবে, কিছু করার নেই। ভিআইপি কেউ আসছে, প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে।
ছেলে বা মেয়ে সবার জন্যই বলছি, সম্পর্ক খুব সহজ, খুব বেশি করে সহজ। ভুল করলেও বলে দিন, ঠিক করলেও সহজ থাকুন। কোনো কিছুর অহংকার ভগবানের কাছে চলে না। সম্পর্কের ক্ষেত্রেও এক কথা। দুটো আলাদা মানুষ আলাদা আলাদা স্পেস নিয়ে মেকি সংসার হয় না, সম্পর্ক হয় না। সংসার করুন সম্পর্ক দিয়ে, সমর্পণ দিয়ে। আমি চাই সবার সবটা ভালো হোক, সুন্দর হোক।
ঘড়িতে এখন বাজছে পৌনে চারটে, তিনটে ছেচল্লিশ। এখন নামলাম। আজকে একটু তাড়াতাড়ি এসেছি, তার কারণ শিয়ালদা স্টেশনে আমরা লাঞ্চ করিনি। এখন টোটো নিয়ে যাবো, দুষ্টুকে পয়সা দিয়ে দেবো, ও সদরের মোড়ে খাবে, আর আমি বাড়ি গিয়ে স্নান করে খাবো। শরীর একদম চলছে না আজকে, ভাল লাগছে না।
এই সেই কৃষ্ণনগর স্টেশন, এখানকার সরবরিয়া বিখ্যাত, তাই তো?
সরপিয়া সরভাজাটা।
ঘড়িতে এখন বাজছে ঠিক চারটে পনেরো, আর আমি চলে এসেছি রুমে। এখন একটু আগে ফ্রেশ হব, দিয়ে কিছু খাবার ব্যবস্থা করতে হবে। প্রচণ্ড খিদে পেয়েছে। আমরা ন্যাচারালি শিয়ালদা স্টেশনে লাঞ্চ করে আসি, কিন্তু আজকে আর সেই সুযোগটা হয়নি। তাহলে দু ঘন্টা স্টেশনে বসে থাকতে হতো, একটা পনেরো করে তিনটে পঁচিশের ট্রেন, তো সেই কারণে আর ওয়েট না করে চলে এসেছি। এবার স্নান করে এসে দুটো কিছু খাওয়ার ব্যবস্থা করি আগে। ঘড়িতে এখন বাজছে রাত্রি দশটা পনেরো, আর আমি জাস্ট বাড়ি থেকে ফিরলাম। কলকাতা থেকে এসে রেস্ট নিয়ে রেস্ট নিতে গিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে হঠাৎ করে উঠে বাবা ফোন করলো, মা ফোন করলো, একটু দরকার ছিল তাই বাড়িতে গিয়েছিলাম। তো এই জাস্ট ফ্ল্যাটে ফিরলাম, বাড়ি থেকে ডিনারটা করেই এসেছি। এখন বায়োটিনটা ইনটেক করব আর আমার সিটিএম করে নিয়ে শুতে যাব। তো এত দূর যদি তোমরা ভিডিওটা দেখছো তাহলে নিশ্চয়ই কিছু ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দিও। এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি চটপট সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আর যদি তোমাদের কোনো সুচিন্তিত মতামত দেওয়ার থাকে তাহলে অবশ্যই সেটা আমাকে জানিও, আমি চেষ্টা করব তোমাদের কথা রাখার। তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাইছো, ভিডিওতে কি ধরনের চেঞ্জ চাইছো বা কন্টেন্টে কি ধরনের নতুনত্ব চাইছো, অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিও। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো, মজায় থেকো, আনন্দে থেকো, আর ঝুম সুস্মি ব্লগ চ্যানেল দেখতে থাকো। আজ তাহলে এটুকুই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত। আর দেখো এখানে দিন দিন এই ডাইটা বাড়ছে, কবে যে প্লাম্বার আসবে আর ওই কলগুলো চেঞ্জ করবে তবে আমি ওয়াশিং মেশিন ইউজ করতে পারবো, জানি না কবে কি হবে। তো চলো আজ এটুকুই, গুড নাইট।